বিশ্বব্যাপী একটি ভয়াবহ স্বাস্থ্য সমস্যার নাম কিডনি রোগ। প্রতি বছর বিশ্বের প্রায় 14% নারী এবং 12% পুরুষ দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত। সাধারণত এই রোগের চিকিৎসাও অনেক ব্যয়বহুল। সম্প্রতি চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিতে নতুন মাত্রা যোগ হয়েছে কিডনি চিকিৎসা পদ্ধতিতে, আর তা হচ্ছে stem cell পদ্ধতি। এর নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যয়ও তুলনায় কম। বিস্তারিত জানাচ্ছেন FM বাইজি, ছবি তুলেছেন জুয়েল রহমান।
কিডনি অসুখের চিকিৎসা ছিল ব্যয়বহুল, ডায়ালিসিস প্রক্রিয়াও অনেক কষ্টদায়ক। পুরনো হিসেব বাদ দিয়ে কিডনি রোগে চিকিৎসা বিজ্ঞানের নতুন সংযোজন stem cell পদ্ধতি। এতে যেমন ব্যয় কমেছে, তেমনি পার্শ্ব প্রতিক্রিয়াহীন। দেশে নতুন এই পদ্ধতি প্রয়োগে ব্যাপক সফলতা পেয়েছে বিএলসিএস ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালের চিকিৎসকেরা।
পেটের এখান থেকে চর্বি সাকশন করে চর্বি নিই, চর্বি নিয়ে ওইটা থেকে সেলটা আইসোলেট করি সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে, চর্বিটাকে আলাদা করে সেলটাকে সেটেল ডাউন করে একটা স্টিমুলেন্টের মাধ্যমে সেলটাকে গ্রো করাই, নাম্বার বাড়ানো, গ্রো মানে নাম্বার বাড়ানো, যেটা 10,000 5,000 ছিল ওটাকে 10,000 ইনক্রিজ করা, যত বেশি বাড়ায় দিব তত ভালো কাজ করবে।
সপ্তাহে 3বার ডায়ালিসিস করতে হতো এমন রোগীও এখন প্রায় সুস্থ।
ট্রান্সপ্ল্যান্টের কথা যেহেতু আমার মাথায় চলে আসছিল, সব কিছু রেডিও ছিল, ওই মুহূর্তে আমি সেটা চেঞ্জ করে ফেললাম এবং এই ট্রিটমেন্টটা নেওয়ার পরে আমার অনেক ইমপ্রুভও হয়েছে আগের চাইতে।
মায়ের এমন সুস্থতায় মেয়ে দারুণ খুশি।
আগামী থেকে ডায়ালিসিস নাও লাগতে পারে, কারণ শোনা গিয়েছে যে stem cell থেরাপি দিয়ে অনেকেই ডায়ালিসিস ছাড়া লাইফ লিড করছে। So hoping for the best.
Kidney রোগ নিয়ে ৭৬ বছরের বৃদ্ধা হাসপাতালে হুইল চেয়ারে এলেও stem cell দেওয়ার পরে এখন তিনি প্রায় সব কাজই করতে পারছেন দিব্যি।
ডাক্তারখানায় আসলে হুইল চেয়ারে নিয়ে যাইতে হইতো, এখন তো আমি হুইল চেয়ার নাই, এমনি একা একাই হাঁটি, লাঠিও নেই না এখন।
এমন চিকিৎসায় সুস্থ হয় খুশি স্বজনেরা।
বাসায় যাওয়ার পর এক মাসের মাথায় আমার আম্মা একেবারে সম্পূর্ণ ভালো।
এখন নানু হাঁটা চলা করতে পারে, রান্না বান্না করে খাওয়ায়। আমার জন্মদিনে নানু বিরিয়ানি রান্না করছিল, পায়েস রান্না করছিল।
কঠিন অসুখের সহজ চিকিৎসায় রোগীকে সুস্থ করতে পারায় আনন্দের কথা জানান চিকিৎসক দলের অন্যরা।
কিডনি তো খারাপ আছে, আর শ্বাসকষ্ট আছে। তারপর ওনারা কয়েকদিন পরে আমাকে 2 দিন পরে জানালেন যে আমরা আমার মায়ের stem cell দেব। তো তখন আমরা প্রসেস করলাম stem cell দেওয়ার। এই অবস্থার মধ্যেই stem cell দেওয়ার পরে এখন ওনার যে অবস্থাটা হলো, এই
কিডনি ট্রান্সপ্লান্টের তুলনায় এই স্টেম সেলের খরচটা অনেক কম এবং এটা মধ্যবিত্তের নাগালের মধ্যেই।
FM Bayzid, GTV news, Dhaka.